সাদত, সাদত, এই যে দৌড়ে দৌড়ে আসলে, এর কারণ কি বলো তো?
বাবা মা বলেছে ফার্স্ট হতে, তাই ফার্স্ট আসলাম।
একটু বেশি ফাস্ট হয়ে যাও। আচ্ছা, শুরু করো।
হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো, মাস্টার সব লেখাপড়া ভুলে যেত।
বাবা
হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো, মাস্টার সব লেখাপড়া ভুলে যেত। হতো যদি ঘূর্ণিঝড়, উড়ে যেত স্কুল ঘর। হতো যদি ঘূর্ণিঝড়, উড়ে যেত স্কুল ঘর। বলুন তো তখন আমি কি করতাম?
কি কি কি
কি করতা?
পাড়ার দোকান থেকে কটকটি কিনে একা একা বসে খেতাম।
ও,
বাহ বাহ,
আজ নিয়ে দুইবার এলাম বিটিভি ভবনে। বন্ধুরা প্রথমবারে অভিজ্ঞতা জানতে চাইলো। বললাম স্টুডিওর ভিতরে সাইবেরিয়া আর বের হল সাহারা।
এটা Best best best.
এটা খুব ভালো, ভেরি গুড।
এই গুড গুড, খুব চমৎকার।
আচ্ছা রনি আঙ্কেল, বলুন তো আমেরিকার রাস্তা আর বাংলাদেশের রাস্তার মধ্যে পার্থক্য কোথায়?
হ্যাঁ,
কোথায়?
কোথায় তুমি বলো।
আমেরিকার রাস্তায় বৃষ্টি হওয়ার পর বৃষ্টির পানি উধাও হয়ে যায়, আর বাংলাদেশের রাস্তায় বৃষ্টি হওয়ার পর রাস্তা উধাও হয়ে যায়।
রাস্তা উদা হয়ে যায়।
ওকে,
কোথাও?
কলা বুঝাই দেওয়া চাচ্চু,
হ্যাঁ, কলা বুঝাই দিয়ে, হ্যাঁ আমার সেই হ্যাঁ ঠিক আছে।
ওই আপনার একটা জোক,
আপনার প্রিয় বুক কি?
কি কি?
আপনার প্রিয় বুক কি?
আমার কিন্তু ফেসবুক আর আমার বাবার চেকবুক।
হ্যাঁ, ও
ও হো,
একদিন আমার রুমে আম্মু এসে বলল, এই সাবিক, মন দিয়ে পড়াশোনা কর, একদম মোবাইল ঘাটবি না। আমি বললাম কই মোবাইল ঘাটছি, পড়ছি তো। আমার আম্মু বলল, তাহলে বইয়ের ভিতরে কিসের আলো? আমি বললাম ও তো জ্ঞানের আলো।
বাবা,
খুব ভালো, ভেরি গুড।
শাবাশ,
ওকে শান আঙ্কেল, বলুন তো যদি পৃথিবীতে বিদ্যুৎ যখন ছিল না তখন কি হতো?
হ্যাঁ, কি হতো?
আমাদের হারিকেন জ্বালিয়ে টিভি দেখতে হতো।
টিভি দেখতে টিভি দেখা যায়?
হারিকেন টিভি ট্রাই করতে হবে তো।
একদিন আমার সেই হাদু আঙ্কেলকে আমি প্রশ্ন করলাম, আঙ্কেল বলুন তো রঙিন টিভি আর সাদা কালো টিভির মধ্যে পার্থক্য কোথায়?
হুম, কোথায়?
হাদু আঙ্কেল বলল, রঙিন টিভিতে যেটা গাজর, সাদা কালো টিভিতে সেটা মূলো।
মূলো, সাদা মূলো, ওটা গাজর।
আমার খেতে ভালো লাগে না। গেলাম ডাক্তারের কাছে। ডাক্তার বলল আপনার পেটটা স্ক্যান করা দরকার, কোন সমস্যা আছে কিনা। আমি বললাম তার কোনো দরকার নেই, কয়েকদিন আগে বিটিভি ভবনে ঢোকার সময় আমার ফুল বডি স্ক্যান করেছে, কোনো সমস্যা খুঁজে পাইনি।
ও,
ফাটাফাটি।
Good good.
Very good.
আমি দেখছি তোমার ভবিষ্যৎ ভালো, কিন্তু তোমার ঢংটা কিন্তু আমার মতো।
হ্যাঁ, আমার গার রং সবকিছু দেখতে পাচ্ছি। আমি ছোটবেলায় তোমার মতোই ছিলাম।
প্রত্যেকটা জোক আমার ভালো লাগছে, কারণ তুমি লাস্ট টাইম যখন বিটিভিতে আসছো, এখানকার এনভায়রনমেন্ট, স্ক্যানিং এগুলো মাথায় রেখে নতুন করে তুমি মেক করছো, but you are the first one যে কিনা এখানে পারফর্ম করছো আর সেটা ভালো করছো, তো তোমার জন্য জোরে হাততালি।
Thank.
ওকে, সাবিক সাদত নামটা আমার মুখস্থ হয়ে গেছে, কারণ এর আগে আমি দেখেছি, আমার মনে গেঁথে আছে। তোমার একটা নিজস্ব স্টাইল আছে, তোমার বলার ধরন খুবই স্মার্ট, খুবই সুন্দর। কিন্তু এর বাইরে তোমার জন্য আমি একটা কারণে আমি একটু উঠে দাঁড়িয়ে একটা স্যালুট দিতে চাই তোমাকে। এর কারণটা হচ্ছে, এর আগের বার তুমি যখন এখানে পারফর্ম করো, ঠিক ব্যাটে বলে মিল ছিল না, মন খারাপ ছিল,
হ্যাঁ।
হুম,
তুমি একটু ডাউন ছিলে, তোমার মার্কটাও ঠিক ওই লেভেলে ছিল না, কিন্তু তুমি নিজেকে ইমপ্রুভ করে ফাইনালে লড়বার মতো একটা যে সাহস শক্তি নিয়ে এসছো, তোমার আত্মবিশ্বাসের জন্য তোমাকে স্যালুট।
এত দূর এসছো। হুম।
তোমার জন্য শুভকামনা, তুমি এই সেকশনে অনেক এগিয়ে থাকবে।